আমাদের কবীর সাহেব বলে গেছেন, যখন প্রথমবার আমি ওনার ওই দোহা পড়েছিলাম তখন মনটা একদম থমকে গিয়েছিল। উনি বলছেন, যেমন ভেজা কাঠ হয়, ওদি বীরহীন লকড়ি সিসকে और ধুধুয়ায় ছুট পড়ে ইয়া বিরহাসে জো সগরি জ্বলি যায়। আমি একদম থমকে গিয়েছিলাম এটা পড়ে। আমাদের জীবনটাও ঠিক ভেজা কাঠের মতো, অল্প অল্প করে ধোঁয়া দেয়, একটু একটু করে জ্বলছে, আর তাই আমরা অনেকটা পথ এই অবস্থাতেও চলে যাই। এরপর তিনি বলেন যে এই অবস্থা শেষ হয়ে যাক, তুমি যে অবস্থায় আছো ভেজা কাঠের মতো, সেই অবস্থার থেকে তো অনেক ভালো যদি তুমি পুরোপুরি জ্বলে যাও। এটাই আমার শিক্ষা, এটাই মূল কথা, তুমি পুরোপুরি জ্বলে যাও। এইভাবে কেন সারাক্ষণ শুধু ভেজা কাঠের মতো ধোঁয়াই ছেড়ে যাচ্ছ? কেন শুধু লুকিয়ে লুকিয়ে কাঁদছ? কেন ভিতরে ভিতরে কাঁদছ? চোখ তো এখন পাথরের মতো হয়ে গেছে, তাতে আর জলও আসে না। ভিতরে ভিতরে কাঁদছ, এর চেয়ে ভালো হয় তুমি ভেঙে যাও, ধসে যাও, মন খুলে কেঁদে ফেলো, চিৎকার করে কেঁদে ফেলো, আর্তনাদ করো, কিন্তু না প্রসন্নতার, সন্তুষ্টির মিথ্যে মুখোশ পরে ঘোরো। এমনকি আধ্যাত্মিকতার পথেও যদি চলে আসো, সেই মিথ্যে শান্তি আর মেকি হাসি নিয়ে, যতক্ষণ না তুমি স্থির করবে বা সংকল্প করবে যে জীবনে এমন কিছু আছে যা মৃত্যুর থেকেও খারাপ এবং তাই জীবনে এমন কিছু থাকা উচিত যা মৃত্যুর থেকেও ভালো, ততক্ষণ পর্যন্ত তোমার জীবন শুধুই মৃত্যু ধর্মাই হয়ে থেকে যাবে। এই আসতে যেতে থাকা শ্বাস আমাদের ভ্রমিত করে রেখেছে যে আমরা বেঁচে আছি। সত্যিকারের জীবিত শুধু সেই যার কাছে এমন কিছু আছে যার জন্য সে প্রাণ দিতে পারে।